জয় শ্রীকৃষ্ণ, এই চ্যানেলে আপনাদের স্বাগত। এখন কি হচ্ছে, যে সে এসে ভগবান শ্রীকৃষ্ণের নামে উল্টোপাল্টা কথা বলে চলে যাচ্ছে, কিন্তু কেউ প্রতিবাদ করার নাই। কয়েকদিন আগে কীর্তনিয়া শিউলি দাসের একটা ভিডিও দেখলাম। সেই ভিডিওটা দেখার পর আমি অন্তরে এত আঘাত পেলাম যে ভাষায় প্রকাশ করা কঠিন। সাধারণত এই ধরনের ভিডিও বানাতে আমার একদম ইচ্ছে হয় না। আমার ইউটিউবের চ্যানেলের পিছনে ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কী ধরনের ভিডিও বানাই। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের নামে যখন কেউ কটু কথা বলে না, তখন আর সেই জিনিসটা আর মেনে নিতে মনে হয় না। তাও আবার সে যদি আমাদের ধর্মেরই মানুষ হয়। একটা কীর্তনিয়া যদি শিব আর কৃষ্ণকে আলাদা দেখে, রাম আর কৃষ্ণকে যদি আলাদা দেখে, মহাপ্রভু আর কৃষ্ণকে যদি আলাদা দেখে, তার মানে বুঝবেন যে অন্য ব্যাপার আছে। এই শিউলি দাসের মতো কীর্তনিয়ারা কোথায় থেকে যে এত তত্ত্বজ্ঞান পান আমি বুঝতে পারি না। উনি বলছেন ভগবান শ্রীকৃষ্ণ কারোর অন্তরে ঢুকতে পারেননি।
গৌরহরির থেকে দয়াল কেউ নেই, প্রমাণ লাগবে? কংস বধ, শিশুপাল বধ, চলে আসুন কলিযুগে, চপল গোপাল উদ্ধার, চাঁদ কাজী উদ্ধার। কত তফাৎ। বধ মানে কি? বধ মানে মেরে ফেলা, প্রাণে মেরে ফেলা। কৃষ্ণের ক্ষমতা ছিল প্রাণে মেরে ফেলার, এই হৃদয়ের ভেতরে ঢোকার ক্ষমতা ছিল।
ভিডিওটা দেখলেন, উনি বলছেন মহাপ্রভু দয়াল, এর সাথে আমি সহমত। উনি বলছেন মহাপ্রভু অনেকে উদ্ধার করেছেন, এর সাথেও আমি সহমত। কিন্তু ভগবান কৃষ্ণ যে কারোর অন্তরে ঢুকতে পারেননি, এটার সাথে আমি সহমত নয়। মহাপ্রভুকে বড় করার জন্য যদি ভগবান কৃষ্ণকে ছোট করতে হয়, তাহলে সেই যুক্তি তর্ককে শিউলি দাসকে বলবো যে আপনার এই যুক্তি তর্ককে ধিক। কৃষ্ণ যেমন কারোর অন্তরে ঢুকতে পারেননি, উনি যেমন প্রমাণ দিচ্ছেন, আমি তেমনি কৃষ্ণ কারোর অন্তরে আছে কিনা সেটার প্রমাণ আপনাদেরকে দিচ্ছি। যে মহাপ্রভুর জন্য উনি বলছেন যে দয়াল, সেই মহাপ্রভুর অন্তরে কে ছিলেন? সেই মহাপ্রভুর অন্তরে ছিলেন কৃষ্ণ। কৃষ্ণ নামে উনি মূর্ছা যেতেন, কৃষ্ণ নামে পাগল হতেন মহাপ্রভু। মহাপ্রভু বাড়িতে টোল খুলেছিলেন, ছাত্ররা আসছে মহাপ্রভুর কাছে। মহাপ্রভু বলছেন তোমরা আর এসো না, আমার দ্বারা আর পড়াশোনা করা হবে না। মহাপ্রভু বলছেন আমার যে কি হয়েছে আমি নিজেই জানি না, আমি কৃষ্ণ নামে পাগল হয়ে যাচ্ছি। এবার আপনারাই বলুন যে মহাপ্রভুর অন্তরে যদি কৃষ্ণ না ঢুকে থাকেন তাহলে কার নামে মহাপ্রভু পাগল হতেন? মহাপ্রভুর পরিচয় কি? মহাপ্রভু সম্পর্কে যখন জিজ্ঞেস করা হয় যে কে মহাপ্রভু, তখন বলে স্বয়ং কৃষ্ণই হচ্ছেন মহাপ্রভু। মহাপ্রভু তার মাতা শচীমাতাকে বলছেন যে মাতা তুমি নিমাই নিমাই করে কেঁদো না, কাঁদো কৃষ্ণ কৃষ্ণ করে, তাহলে কৃষ্ণকেও পাবে আমাকেও পাবে। আর শিউলি দাস কি বলছেন যে কৃষ্ণ কারোর অন্তরে ঢুকতে পারেননি। এই মহাপ্রভুর হৃদয়ে কৃষ্ণ থাকার জন্য মহাপ্রভু সমস্ত কিছু ত্যাগ করলেন, গোটা জগৎকে দেখানোর জন্য যে কৃষ্ণ ছাড়া আর কিছু নেই। আপনারা মীরাবাইয়ের নাম শুনেছেন। এই মীরাবাই তার পুরো জীবনটা ভগবান কৃষ্ণকে দিয়ে দিয়েছেন। এই মীরাবাই তার পিতা যখন মীরাবাইয়ের বিবাহ ঠিক করেন, তখন মীরাবাই বলেন যে বাবা তুমি আমার সাথে, আমার দেহের সাথে হয়তো রানার বিবাহ দিতে পারবে, কিন্তু এই হৃদয়ে আমি কোনোদিন রানাকে দিতে পারবো না, কারণ এই হৃদয়ের মধ্যে পুরো জায়গাটা জুড়ে বসে আছে ভগবান শ্রীকৃষ্ণ।
আর শিউলি দাস কি বলছেন যে ভগবান কৃষ্ণ কারোর অন্তরে ঢুকতে পারেননি। মীরাবাইকে মেরে ফেলার জন্য যত রকম ষড়যন্ত্র হয় করা হয়েছিল, কিন্তু মীরাবাইয়ের অন্তরে কৃষ্ণ থাকার জন্যই মীরাবাইয়ের সাথে কেউ পেরে ওঠেনি। আপনারা কৃষ্ণের সখা বন্ধু সুদামাকে চেনেন। সেই সুদামা এবং তার স্ত্রী বসুন্ধরা, তার বাড়িতে হাজার অভাব থাকলেও একটা ভাতের অন্ন যদি থাকতো, সেই অন্নটা ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করে তারপরে তারা প্রসাদ পেতেন। এবার যদি কৃষ্ণের প্রতি কৃষ্ণ যদি তাদের অন্তরে না থাকবে, তাহলে এই ভাবটা কি করে আসছে তাদের? এমন ঘটনাও আছে যে সুদামার যে দরিদ্রতা, এই দরিদ্রতার কারণ হচ্ছে একটা অভিশপ্ত খাবার, যে খাবারটা কৃষ্ণের জন্য রাখা ছিল। এবার সুদামা সেই খাবারটা জানতো যে এটা একটা অভিশপ্ত খাবার, যে যে এই খাবারটা খাবে সে লক্ষ্মী ছাড়া হবে। সুদামা কোনো সময় চাইতেন না যে কৃষ্ণ লক্ষ্মী ছাড়া হন, তার জন্য সেই খাবারটা নিজে খেয়ে নেয় এবং সারা জীবন দরিদ্রতায় ভোগে। এবার কতটা প্রেম আর কতটা অন্তরের মধ্যে কৃষ্ণ থাকলে এরকম হয়। সুদামা বলছেন যদি লক্ষ্মী ছাড়া হয় তাহলে আমি হই, যেন কৃষ্ণ যেন না হয়। এতটাই অন্তরে ছিল কৃষ্ণ সুদামা। কৃষ্ণ কংসকে বধ করেছেন, সামান্য যদি একটু কৃষ্ণ সম্বন্ধে জানা থাকে তাহলে শিউলি দাস এই কথা বলতে পারতেন না। ভগবান কৃষ্ণ বলছেন শান্তির সমস্ত রাস্তা যদি বন্ধ হয়ে যায় তাহলে যুদ্ধই শ্রেষ্ঠ। অত্যাচারী রাজা কৃষ্ণের পিতামাতাকে কারাগারে বন্দি করে রেখেছেন। আপনার পিতামাতাকে যদি বিনা দোষে কেউ কারাগারে বন্দি করে রাখে তাহলে আপনি কি করবেন? নিজের পিতাকে কংস সিংহাসন থেকে নামিয়ে নিজে রাজা হয়েছিলেন, সেই কংসকে বধ হওয়া উচিত না তাকে কি করা উচিত? ব্যাসদেব এতগুলো পুরাণ রচনা করেও ভগবান কৃষ্ণের গুণ মহিমা বর্ণনা করে ক্ষান্ত হলেন না, তৃপ্তি হলেন না, তৃপ্তি পেলেন না। তখন উদাস হয়ে বসে আছেন। নারদ মুনি এসে বলছেন যে আপনি একটা কাজ করুন, ভাগবত লিখুন। এই যে তারপরে তার মধ্যে ভগবান কৃষ্ণের অনেক লীলা, ভগবান কৃষ্ণের গুণ ব্যাসদেব সেখানে লিখলেন। এবার আপনারা বলুন ব্যাসদেবের কোন অন্তরে ভগবান শ্রীকৃষ্ণ ছিল? এমন কোনো সনাতনী নেই যার অন্তরে ভগবান কৃষ্ণ ঢুকতে পারেননি। প্রত্যেকটা সনাতনীদের যে মা তার ছেলেকে আদর করে রাখে গোপাল বলে। আর এখানে শিউলি দাস একটা ভুল কথা বললেন যে কৃষ্ণের ক্ষমতা ছিল বলে বধ করেছে। ক্ষমতা মহাপ্রভুরও ছিল, মহাপ্রভুরও ক্ষমতা ছিল, মহাপ্রভু সুদর্শন চক্রকে আহ্বান করেছিলেন, কিন্তু তাকে আটকানো হয়েছে। কলিযুগে উনি যে কাজে এসছেন প্রেম বিলানোর জন্য, সেই কর্তব্য তাকে মনে করানো হয়েছিল। মহাপ্রভু যখন কৃষ্ণের প্রসাদ খেতেন, কৃষ্ণের ভোগ পেতেন, তখন মহাপ্রভু বলতেন যে এটা শুধু প্রসাদ নয়, এটা হচ্ছে আমার কৃষ্ণের মুখ চুম্বন করা প্রসাদ। কতটা ভগবান কৃষ্ণ অন্তরে থাকলে এই ধরনের কথা মুখ দিয়ে বেরিয়ে আসে। শাস্ত্রে বর্ণনা আছে যখন বৃন্দাবন ছেড়ে মথুরাতে কৃষ্ণ চলে যান তখন পুরো বৃন্দাবন উদাস হয়ে পড়ে। গোপীদের সামনে যদি কৃষ্ণ নাম করা হতো ওরা বিভোর হয়ে যেত কৃষ্ণ নামে। কতটা অন্তরে ঢুকে থাকলে এরকম পরিস্থিতি হয়। গোপীরা যেমন কৃষ্ণের জন্য পাগল হতো, সমস্ত বন্ধুরা কৃষ্ণের জন্য পাগল হতো, বনের পশু পাখিরা পর্যন্ত কৃষ্ণের জন্য পাগল হতো।
বৃন্দাবনের যা পিতামাতা আছে তারা পর্যন্ত ওই যশোদা নন্দনের জন্য পাগল হতো। শাস্ত্রে বর্ণনা আছে ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে শিব কিঞ্চিত মাত্র জানেন, সামান্য জানেন, আমরা তো কিছুই জানি না। আর এদিকে শিউলি দাস কীর্তনিয়া তিনি ঘোষণা করছেন কৃষ্ণ কারোর অন্তরে ঢুকতে পারেননি, তিনি এত জানেন কৃষ্ণ সম্পর্কে। পিতামহ ভীষ্মকে যখন কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ রথের চাকা নিয়ে মারতে যাচ্ছেন, তখন ভীষ্ম বলছেন জগৎ জুড়ে দেখুক যে ভগবান কৃষ্ণ আমাকে মারতে আসছেন, আর আমি ধন্য হয়ে যাই আপনার হাতে মৃত্যুবরণ করে। ভীষ্মর অন্তরে কতটা সম্মান ছিল, কতটা ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তরে ঢুকেছিলেন, এটা আপনারা ধারণা করুন। ভগবান কৃষ্ণের কথা যদি আমাদের ভারতবর্ষের মানুষ শুনতো তাহলে আমাদেরকে ইংরেজদের কাছে আর গোলামি হয়ে থাকতে হতো না। কয়েকজন বীর কৃষ্ণের কথা শুনেছিলেন বলে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। আমি ওই কীর্তনিয়াকে বলতে চাই যে ভালো করে সার্চ করে দেখবেন যে শান্তি দূত হয়ে কে গেছিলেন মহাভারতে। শান্তি দূত হয়ে গেছিলেন ভগবান কৃষ্ণ। দুর্যোধন যদি যুদ্ধই চায় তাহলে ভগবান কৃষ্ণ কি করবেন? আমি সকলের উদ্দেশ্যে এটাই বলবো, যত পারবেন আপনারা শাস্ত্রকে পড়ুন। মা বাবা আমাদেরকে শিক্ষিত করেছেন এই জন্য যাতে আমরা পড়তে পারি। অন্যজনের যুক্তিতর্ককে যদি আমরা মেনে নিই, সেই যুক্তিতর্ককে কোথাও ভুল থেকে যায়। আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেখানে ভগবান কৃষ্ণ সম্পর্কে জানতে গেলে কোন কোন গ্রন্থ পড়তে হবে তার বিবরণ দেওয়া আছে। দরকার হলে একবার ভিডিওটা দেখতে পারেন। আর বৃন্দাবন লীলা সম্পর্কে আপনারা পড়ুন, তাহলে বুঝতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ কার কার অন্তরে ছিলেন। এটাই হচ্ছে কলিযুগ, যেখানে মহাপ্রভুর সাথে ভগবান কৃষ্ণের তুলনা করা হয়, যেখানে দেখানো হবে মহাপ্রভু শ্রেষ্ঠ, কৃষ্ণ শ্রেষ্ঠ নন। যখন যার ইচ্ছে তাই বলে চলে যাবে। কারোর যদি মনে হয় কৃষ্ণকে শ্রেষ্ঠ প্রমাণ করবে তাহলে সে মহাপ্রভুকে নিচ করবে, আর কারোর যদি মনে হয় মহাপ্রভুকে শ্রেষ্ঠ দেখাবে তাহলে কৃষ্ণকে নিচ করবে। কেন কাউকে কি ছোট না করলে কি কাউকে বড় দেখানো যায় না? যেখানে শাস্ত্রে লেখা রয়েছে মহাপ্রভু আর কৃষ্ণ দুজনেই এক। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন পাপীদের বিনাশ করতে আর সাধুদের পরিত্রাণ করতে। আর কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন প্রত্যেকটা জীবকে প্রেমের সাথে হরিনাম মহামন্ত্র প্রচার করার জন্য। অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।